হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে রেসিপি হলো badhakopi। badhakopi যে এইভাবে রান্না করলে এত সুন্দর খেতে লাগে তোমরা এটা ভাবতেই পারবে না। এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি। আর বাড়িতে যদি মাছ মাংস না থাকে, একটা যদি ডিম থাকে, তাহলে এই বাঁধাকপিটা দিয়েই বানাতে পারো, দারুণ খেতে লাগে। চলো তাহলে শুরু করি আজকে রেসিপিটি। দেখলেই বাঁধাকপিটা ভাপিয়ে নিলাম। এবার ভালো করে কিন্তু জল ঝারিয়ে নিতে হবে, যাতে বিন্দুমাত্র জল না থাকে। জল ঝারিয়ে নিয়ে নিলাম বাঁধাকপিগুলোর মধ্যে থেকে। এবার একটা ডিম ফাটিয়ে দিলাম, আর দিলাম এখানে অল্প একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো এখানে পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝেই দিতে হবে। এবার আমি এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা যে পেস্টটা আগে দেখালাম, ওই পেস্টটা বানিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম হাফ চামচ মতো। এবার সব একসাথে মাখিয়ে নিলাম। নিয়ে এখানে বেসন দিয়ে আমি মাখিয়ে নেব। একটু বেসনটা বুঝে দিতে হবে একটু, যাতে ব্যাটটা মানে বাঁধাকপিটা একটু যাতে টাইট মতো হয়, সেই অনুযায়ী তোমরা এখানে দু চামচও লাগতে পারে, বড় চামচে তিন চামচও লাগতে পারে, সেই অনুযায়ী তোমরা দিয়ে মাখিয়ে নেবে। দেখবে যে একটু বড়ার আকার দেওয়া যাচ্ছে, সেই বুঝেই তোমরা মাখিয়ে নেবে বাঁধাকপিটা। এবার তেল গরম করে ভেজে নিতে হবে। বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে। তোমরা এইটা তোমরা চায়ের সাথেও খেতে পারো এইভাবে ভেজে, বা তরকারি করেও খেতে পারো। মুড়ি দিয়ে চা দিয়ে খুব ভালো লাগে খেতে বিকেলবেলা, এরকম করে তোমরা খেতে পারবে। দেখো একটা রান্নার মধ্যে তোমাদের আর একটা রান্নাও দেখিয়ে দিলাম। এবার বড়াগুলো তুলে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা এরকম করে একটু ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিয়ে আলুগুলো তুলে নিয়ে এবার দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা আর আদা, রসুন, পেঁয়াজ যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার হলুদ গুঁড়ো, লবণ আর দিলাম এখানে এক চামচ জিরে গুঁড়ো, আর এখানে দিলাম আমি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ মতো। একটু ঝাল ঝাল ভালো লাগে এই রেসিপিটি। এবার আমি এর মধ্যে ক্যাপসিকাম দিলাম আর দিলাম এক মুঠো কড়াইশুঁটি। শীতকালে একটু কড়াইশুঁটি দিলে রান্নাটার মধ্যে যেন একটা আলাদাই খেতে লাগে, খুব ভালো লাগে কড়াইশুঁটিগুলো দিলে।
এই তো এবার দিয়ে দিলাম আলু। দিয়ে একটু অল্প করে একটু মিক্সি বাটির ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে যখন দেখবে তেলটা আলাদা হয়ে যাচ্ছে মশলা থেকে, তখনই পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। দিয়ে আর কিছুই না, ঢাকা দিয়ে দিতে হবে আলুটা সেদ্ধ হওয়ার জন্যে। বেশ দশ পনেরো মিনিট আমি লো আঁচে আলুগুলো সেদ্ধ করে নিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে আমি এবার চেক করে নেব লবণটা ঠিক আছে কি না। হ্যাঁ, একদমই ঠিক আছে দেখলাম। এবার আমি বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো ঝোলের মধ্যে দিলাম। একটু ঝোলটা একটু বেশি লাগছে, বড়ার মধ্যে যখন ঝোলটা টেনে নেবে তখন দেখবে ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেছে। এবার একটু সাই গরম মশলা আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ওই হাফ চামচেরও একটু কম চিনি দিয়েছি, টেস্টটা যাতে ব্যালেন্স হয়। এই যে দেখো একদমই রেডি এই রেসিপি। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। আজ আসি।